নমস্কার সবাইকে, আমি RAJESH ADHIKARY। কয়েকদিন আগে আমি গিয়েছিলাম খাদি মেলাতে। পূর্ব মেদিনীপুরের তমলুকের রাজগ্রাউন্ডে অনুষ্ঠিত হচ্ছে। মূল গেট থেকে ঢুকতেই দেখি I love khadi মেলার একটি ব্যানার, ছবি তোলার জন্য করা হয়েছে। ভেতরে ঢুকতেই দেখি সারি সারি সব পোশাকের দোকান। বিভিন্ন জেলা থেকে এই দাদারা এসছেন তাদের পণ্য নিয়ে আমাদের এই জেলাতে। একটু এগোতেই দেখলাম কাঠের তৈরি সব জিনিস, যেমন বিভিন্ন রকমের টেবিল ছিল, টি টেবিল, ডাইনিং টেবিল থেকে শুরু করে বিভিন্ন রকমের চেয়ার, আরাম কেদারা, এইসব। এইটা থিম এই মেলার। একজন ভদ্রমহিলা চরকা বুনছেন আর ইনি তাঁত বুনছেন। একটা স্টেজেতেই কিন্তু এনারা আছেন। বাম দিকে এই দিদি চরকাতে কাজ করছেন, মাঝখানে এই দিদি তাঁত বুনছেন, ডান দিকে এই দিদি আবার চরকা বুনছেন। এই হচ্ছে থিম প্যাভিলিয়ন তাঁত, ঠিক তার উল্টো দিকেই হচ্ছে সাংস্কৃতিক মঞ্চ, পূর্ব মেদিনীপুর জেলা খাদি মেলা। বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। এটি পুতুল নাচ, তার কিছুটা অংশ তুলে ধরলাম। এখন তো এগুলো বিরল, ধীরে ধীরে এগুলো মুছে যাচ্ছে চর্চার অভাবে। একটু পরেই কিছুটা এগোলাম, সেখানে দেখলাম একজন দিদা একটা মাটির পাত্রকে রং দিয়ে কি সুন্দর একটা রূপ দিচ্ছে, সত্যি অপূর্ব। ঠিক তার পাশে এই দিদি টি শার্টের উপর বিভিন্ন রকমের ছবি আঁকছেন। শুধু টি শার্ট নয়, কাপ প্লেট থেকে শুরু করে আরও অন্যান্য জিনিসের উপর। তুলির টান বড় সূক্ষ্ম টান, দীর্ঘদিনের অভ্যাসের ফলে এক চুলও এদিক ওদিক হয়নি। মহিলাদের অর্নামেন্টস ছিল। এনারা কোচবিহার থেকে এসেছেন শীতল পাটি, অর্থাৎ বেতের তৈরি বিভিন্ন রকমের ব্যাগ নিয়ে। এটা সুন্দরবনের ন্যাচারাল হানি। আনসার শেখ এসেছেন নদিয়া জেলা থেকে তার জিনিসপত্র নিয়ে। এটা পূর্ব মেদিনীপুর জেলারই স্টল, বিভিন্ন রকম কেমিক্যাল আছে। মেসার্স আনোয়ারা কাঁথা স্টিচ, এনারা এসছেন বীরভূম থেকে। এনার স্টলটা কিসের ঢাকা আছে বলে বোঝা যায়নি। এটা পূর্ব মেদিনীপুর জেলারই একটি স্টল। এনারা ঝাড়খণ্ড থেকে এসছেন, পশ্চিমবঙ্গের বাইরের রাজ্য থেকেও এসছেন। এই দিদা কী জিনিস বানাচ্ছে একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। বেতের তৈরি জিনিস, অর্থাৎ বাঁশ দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ওনারা ঠাকা তৈরি করছেন। এনার এগুলো দিয়ে বিভিন্ন রকম জিনিস করেছেন, যেমন ফুলের সাজি বা আরও কিছু পাত্র, এইসব আমরা এগুলো ব্যবহার করি, কিন্তু কিভাবে হয় আমরা তো জানি না, এইভাবেই তৈরি হয়।
এই দোকানের সমস্ত কিছুই কাঠ দিয়ে তৈরি। এই যে ঘড়িগুলো দেখছেন, এই ঘড়ির বর্ডার আউটসাইড থেকে শুরু করে পেছনে যে শোপিসগুলো আছে বা নিচে রান্নার কাজে ব্যবহৃত জিনিসপত্র, এই সব কিছুই। এইটা আমার পার্সোনালি খুব ভালো লাগে। মুর্শিদাবাদ থেকে এসছেন। এই সব কিছুই কিন্তু কাঁচের তৈরি। গণেশ ঠাকুর থেকে শুরু করে কলম বা পেছনে যে শোপিস আছে, এই সব কিছুই সত্যি দারুণ। আমার খুবই পছন্দ হয়েছে। কাঁচের ঘন্টা দেখালেন, তার আওয়াজটা শোনাচ্ছি।
ঘন্টা। পেন। দাদা, এটাও কি কাঁচের? সবই।
একটু এগিয়ে ডান দিকে দেখি পিঠের স্টল, বিভিন্ন রকমের পিঠে আছে। আর এই যে নীল রঙের যে যন্ত্রটা দেখছেন, এটাকে বলা হয় ঢেকি। হ্যাঁ, পিছন দিকে চাপ দিলে সামনের দিকটা উঠবে এবং ওইখানে গর্তে চাল দিতে হয়, সেইটা উপর থেকে পড়ে চালটা ভাঙে। এখন তো মিক্সার গ্রাইন্ডারের মাধ্যমে চাল গুঁড়ো করা হয়, বা আগেকার দিনে এরকমই হতো। এটা হলো নিমতৌড়ি তমলুক উন্নয়ন সমিতি ডিসেবিলিটি ইউনিট, অর্থাৎ শারীরিক প্রতিবন্ধী যেসব ভাইরা বা বোনেরা, তারা এই সব জিনিস তৈরি করেছেন। তাদের হাতের তৈরি জিনিস সত্যিই অপরূপ। আমার প্রত্যেককে অনুরোধ, আপনারা এই মেলাতে আসুন এবং এই স্টলটা অবশ্যই ঘুরে যান, এখান থেকে কিছু অন্তত কিনুন। আসুন আমরা সকলে মিলে তাদের পরিশ্রমের মূল্যটা এভাবেই দিই। একটার পর একটা স্টল দেখলাম, ধীরে ধীরে আমি এগিয়ে গেলাম। পুরুষদের পোশাকের মধ্যে ছিল পাঞ্জাবি, কোট, জামা থেকে শুরু করে মহিলাদের কুর্তি, শাড়ি, চুড়িদার সবই মোটামুটি বসেছে। মালা থেকে শুরু করে কাঠের তৈরি রান্নার সামগ্রী বা কাঁচের তৈরি জিনিস থেকে বেতের তৈরি জিনিস সব কিছুই। মেলার বাইরে বিভিন্ন রকম ফাস্টফুডের দোকান আছে, সেখানে সব কিছুই প্রায় পাওয়া যাচ্ছে। আপনারা খেতেও পারেন, বাড়ির জন্যও নিয়ে যেতে পারেন। মেলা কর্তৃপক্ষের সঙ্গে আমি কথা বলে জানতে পারলাম, মেলাটি হচ্ছে ১৭ই জানুয়ারি থেকে ২৭শে জানুয়ারি। গত বছর থেকেই শুরু হয়েছে, এই বছর ২০২৫ সাল, এই নিয়ে ২ বছরে পড়ল। মেলার সামনে সাইকেল বা বাইকের কোনো স্ট্যান্ড নেই, আপনারা সামনে রাখতে পারেন, কোনো টাকা লাগবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন। নমস্কার।